আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর চলে এলাম সব সময়ের মতো নতুন ভিডিওতে। আর ভিডিওটা শুরু করতেছি কোথা থেকে সেটা তো দেখতেই পাচ্ছেন, মা মেয়ে রিক্সার মধ্যে আছি। আর মা মেয়ে মিলে হলো যাচ্ছি গ্রামে। গ্রামে যাওয়ার দুইটা তিনটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে মাকে নিয়ে ডাক্তার দেখাইতে যাচ্ছি। যেহেতু মারে আমরা পাঁচচর একটা ডাক্তার দেখাই ভাঙার ওই দিকে, ওইখানে নিয়ে যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের বাড়িতে একটা ঝামেলা চলতেছে, আপনারা জানেন জায়গা জমির ব্যাপারে। তো সেইখানে মামলা মোকদ্দমায় আমরা সবাই কন্ট্রিবিউট করতেছি কম বেশি, তো সেটা নিয়েও একটু আলাপ আলোচনা আছে, সেখানে যাবে। আর তৃতীয়ত হচ্ছে গিয়ে যেহেতু আমাকে পাত্রপক্ষ এসে দেখে গেছে, ওইখানেও তাদের কিছু কথা আছে, মানে ওই ব্যাপারটা নিয়ে, যেহেতু ছেলেপক্ষরা জানাই দিছে তাদের মতামত। সো আমাদের তারা জানতে চাচ্ছে আমরা কবে পাত্রকে দেখতে পাঠাবো, সেটা নিয়ে কথা বলার আছে।
তো আগের বার হইলো আমাদের সাথে সারাফত ছিল, ওরে নিয়ে মজা করছিলাম নৌকার মধ্যে। তো এখন হচ্ছে ওরে মিস করতেছি। ও হচ্ছে কি গাড়িতে গেলে অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, তার জন্য ওরা আনবে। কিন্তু ও অনেক পছন্দ করে ঘোরাফেরা করতে, আবার বাসে উঠতে পছন্দ করে না, বাসে উঠলেই বমি করে, এই জন্য আরো বেশি আনিনি। তো এই জন্য হচ্ছে হ্যাঁ প্রচুর পরিমাণে রোদ, তো বাতাস আছে, প্রচুর বাতাস, ভালো লাগতেছে। তো সবকিছু মিলে মানে এখন নদীর মধ্যে ভালো লাগতেছে, কারণ প্রচুর পরিমাণ বাতাস। আর মা হচ্ছে গিয়ে ছাতা ধরে আছে, কারণ প্রচুর পরিমাণে রোদ, এত রোদ মানে কল্পনা করতে পারবেন না আপনারা, এত পরিমাণে রোদ। সাত সকালবেলা এখন পর্যন্ত 9টা কিন্তু বাজে নাই, কিন্তু এখনই এত তাপ রোদের, মনে হচ্ছে যে শরীর জ্বইলা যাবে এরকম একটা ব্যাপার।
তো সারাফাতের মিস করার ব্যাপারটা তো জানলেনই। এখন আরও যে একটা ব্যাপার, মানে আমি গতকালকে ভিডিওতে আপনারা কিছু মানুষ কমেন্ট করেছিলেন যে টাকার জন্য নাকি মার ট্রিটমেন্ট বন্ধ হয়ে আছে। এই কথাটা আমি অ্যাকচুয়ালি বলি নাই, আমি হলো বলেছিলাম যে হাতে একটু ক্রাইসিস চলতেছে, কারণ হচ্ছে মার ট্রিটমেন্ট করাইতেছি, হ্যাঁ ট্রিটমেন্টে একটা বিগ অ্যামাউন্ট খরচ হয়ে যাচ্ছে, সেজন্য হচ্ছে গিয়ে আমি ঈদের সময় অত বেশি শপিং করতে পারিনি, হাত টানাটানি চলতেছে। আমি এটা বলি নাই যে টাকার জন্য আমার মার চিকিৎসা বন্ধ হয়ে আছে।
মার চিকিৎসা আলহামদুলিল্লাহ খুব ভালো মতোই চলতেছে। হয় না একটা এক্সট্রা খরচ, সেটা হলো আমরা করতেছি না কোনোভাবেই, কারণ যেহেতু মার ট্রিটমেন্ট চলতেছে। দ্বিতীয়ত আমি আপনাদের বলেছি যে ভাইয়ার অপারেশন ঈদের পরে করাবো। কিছু মানুষ আমাকে এটাও কমেন্ট করেছেন যে কি যেন বলে, এই স্বর্ণের জিনিস বানাইতে দিছে, ভাইটার অপারেশন করাবে, সেই ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই। ভাই মাথা ব্যথা থাকবে না কেন? আমার ভাই, আপনাদের থেকে তো কষ্ট আমার বেশি লাগে। আমার ভাই কষ্ট করতেছে বা আমার ভাইয়ের জন্য কি করতে হবে, অবশ্যই আমরা সেটা করব, করব না কেন? কিন্তু তার মানে কিন্তু এইটা না যে আপনারা হচ্ছে গিয়ে এইভাবে বলবেন। হ্যাঁ করাবো, সামনের বুধবারে ডাক্তারের কাছে নিয়ে যাব ভাইয়াকে। বুধবারে নিয়ে গেলে হচ্ছে গিয়ে ডাক্তার যেটা বলে, আগে ভাইয়াকে অপারেশন করানোর আগে ভাইয়ার শরীরে ব্লাড দেওয়া লাগবে, ব্লাড দিয়ে তারপর হচ্ছে গিয়ে ভাইয়াকে অন্য কাজের জন্য মানে অপারেশনের জন্য তাকে রেডি করে দেন হচ্ছে গিয়ে অপারেশনের জন্য রেডি করবে। হ্যাঁ, আগে এই অপারেশনের লোড নেওয়ার মতো শক্তি ওর শরীরে তৈরি হতে হবে, তারপরে হচ্ছে গিয়ে ও অপারেশনের জন্য রেডি হবে। তো এরপরে হচ্ছে গিয়ে ওরে অপারেশনের জন্য হসপিটালে ভর্তি করা হবে। আর যেহেতু অপারেশন করাবো সেটা তো ওর শরীরের কন্ডিশন অনুযায়ী করাতে হবে, বা যেই সময়ে করলে যে সময় করালে ওর জন্য, আমাদের জন্য, সকলের জন্য সুবিধা হবে, আমরা ওই সময় করব বা করানোর চেষ্টা করব। হ্যাঁ, এখন আপনারা যদি এক এক সময় এক একজন এক এক ধরনের কথা বলেন তাহলে কিন্তু আমাদের শুনতে একটু খারাপ লাগে, একটু কষ্ট হয়। যাই হোক, আপনারা আপনাদের মতো করে বলেছেন, আমি অত বেশি মাথায় নেই ব্যাপারটা, মাথায় নিলে হয়তো আরও আগেই এটা নিয়ে আমি কথা বলতাম। তো আজকে মনে হইলো যে যেহেতু এই ব্যাপারটা নিয়ে কথা বলছি, সো আপনাদেরকে জানাই রাখি যে হ্যাঁ অপারেশন ওর করাবো। প্রথমে ওকে ব্লাড দিতে হবে, তারপরে সব কিছু ঠিকঠাক হলে দেন হচ্ছে গিয়ে ওকে অপারেশনের জন্য ভর্তি করানো হবে। হ্যাঁ, তো আমার ভাইয়ের ব্লাড গ্রুপ হচ্ছে বি পজিটিভ। আমার ভাইয়ের রক্ত লাগবে, অনেক রক্ত লাগবে। ওর এমনিতে শরীর ফিট করতেই প্রায় 6-7 ব্যাগের মতো রক্ত লাগবে। তারপর অপারেশনের সময়ও হয়তো বা 2-3 ব্যাগ রক্ত লাগতে পারে। সো সেই ক্ষেত্রে আপনারা যারা ব্লাড দিতে আগ্রহী আছেন তারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানেন যে সুস্থ আছেন, একদম সবল, তারা কমেন্ট করবেন অবশ্যই। আর আমাদের কাছেও রক্ত আছে, তারপরেও বললাম আপনাদের কাছে যদি ভালো লাগে। আর এখন হচ্ছে গিয়ে আমরা ইয়ে করতেছি, সকালের নাস্তা করতেছি পাঁচচরে আইসা, তার কারণ হচ্ছে আমরা অলরেডি ডাক্তারের কাছে চলে আসছি। আর ডাক্তার এখানে আসার পরে হলো বলছে যে ইনজেকশন দিবে সেটা দেওয়ার জন্য ভরা পেট লাগবে, খালি পেটে ইনজেকশন দিতে পারবে না। আর যেহেতু আমরা খুব সকাল সকাল বের হয়ে গেছি, সকালবেলা বাসা থেকে নাস্তা না করে বের হয়েছি, তাই এখানে এসে খাওয়া দাওয়া করতেছি। আর এখানে এসেই চাচির সাথে দেখা হয়ে গেছে, আমার ছোট চাচির সাথে, কারণ ছোট চাচি ওই ডাক্তারের কাছে আসছে, ওনারও পায়ে ব্যথা আছে। তো সেই জন্য হচ্ছে গিয়ে চাচি বলতেছে যে ভালোই হয়েছে, দেখা হয়েছে, এখন আমরা সবাই মিলে একসাথে বাড়িতে যেতে পারবো। তো ইনশাল্লাহ আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার দেখায় মানে খাওয়া দাওয়া করেই ডাক্তারের কাছে গেছি, আর ডাক্তারের কাছে থেকে ইনজেকশন দিয়ে ওষুধ টষুধ নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, আপনারা তো দেখেই বুঝেছেন, যেহেতু এটা অনেক পুরনো জায়গা, আমরা সবসময় এই রাস্তা দিয়ে যাতায়াত করি, যখনই বাড়িতে যাই তখনই এই রাস্তাটা আপনারা দেখেন। অনেক সুন্দর একটা জায়গা, মানে যেটাকে দেখলেই আসলে মন ভরে যায়। আর নিজের বাড়ি নিজের বাড়ি একটা ব্যাপার ফিল কাজ করে যে হ্যাঁ চলে আসছি আমাদের গ্রামে বা চলে আসছি আমাদের এলাকায়, এরকম একটা নিজস্ব ব্যাপার ফিল হয়। তো সব কিছু মিলায়া হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো আলহামদুলিল্লাহ, এই তো দেখতেই পাচ্ছেন বাড়িতে আসছি। আর বাড়িতে আসছি অনেকক্ষণ হয়েছে। বাড়িতে আসছি প্রায় হলো কয়টা বাজে, একটার দিকে মেবি বাড়িতে আসছি। তো বাড়িতে আসার পরে যেখানে সবাই বসে আড্ডা দিচ্ছে, আর আমরা হলো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ফেলছি। আর আমি হলো দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম বড় ভাবির ঘরে। আজকে বড় ভাবি রান্না করছে, এখনো রান্না করতেছে, এখনো রান্না শেষ হয় নাই। আর আমরা হলো এখন চলে যাব, আমাদের চলে যাবার টাইম অলরেডি হয়ে গেছে, 3:30 4টার মতো বেজে গেছে। তো এই যে আলু ভর্তা, ভেন্ডি ভাজি, ডাল ভাত এগুলো দিয়ে হচ্ছে খাইলাম। তারপরে এই যে ভাবি আবার এই যে এখানে খাসির মাংস রান্না করতেছে, মাখায় ঝুঁকায় বসাই দিবে মনে হচ্ছে যতটুকু। বড় ভাবির হাতের রান্না অনেক মজা, এর আগেও আমি একবার খাইছিলাম। মশলা কমাই গেছে।
এই জন্য একটু দেখলাম মাইকটা কম হয় নাই।
কত করে বেচছে খাসির মাংস?
1000 না কত জানি কইলো, জানি না।
এই হ্যাঁ, পালা খাসি।
আমি জানি পালা নাকি কিছুই জানি না।
তো যাওয়ার সময় হয়ে গেছে, এখন হলো চলে যাচ্ছি। মা হলো ওয়াশরুমে আছে, আর এই যে এটা দিয়ে হলো আমি আম পাড়ছি।
দাঁড়িয়ে
এটা লগে কত আও বাচ্চা আছে।
আমার ভাই আবার গোসল করছে, দিনে মধ্যে কবার গোসল করলো, গাঙ্গে ফল গেলি গোসল করে আসি।
বাল থেকে না কি করবো, যে গরম পড়ে।
সকালবেলা গোসল করে আয়া আয়া দেখে ভাবি বাইতে আসে, ভাবি ভাবি করতে কাইতে আসিস, আমি বেড়াইতে যাবো না, গোসল করে এলাম। যাওয়ার পর আমার মেজাজটা গরম না।
ভাবি বলা আছে খাসির মাংসের লেগে। হ্যাঁ, খাসির মাংসের লেগে ডেলি ফোন দেয়। এ কি গেলাম গা, এ কাকা যাই গে যাইয়েন। হ্যাঁ যাইয়েন, যাই ঘুরাইয়েন। ও আচ্ছা, এদিকে কত মানুষ?
কত মানুষ কই খালি ওই তো তানিয়া না তোমার নাম?
এই রূপবাড়া নেমে যাবো, রূপবাড়া নেমে গেলে আমরা যাম গোল চত্বর।
ও তানিয়ার উপর উঠলাম না।
ঠিক আছে বসে।
মানে আজকে দেখেন সাবধান।
আন টাকা ওষুধের টাকা দিয়ে দেন।
আমি কি উপরে বয়ে যাবো?
ফাজলামি করেন, ওষুধের টাকা দিয়ে দেন। নর্মাল দিকে আমার কাকির ভীষণ ব্যথা।
আরে তুই নাচ না, ও নাইছ। এক এক কালারে কাপড় চোপড়, কালারটা খুললে আবার কালার দেখেন, সে লেগে বুঝি না ও যে নাইছে। ও একই সবুজ আর কালো এক পথে দেওয়া যায়। চুলমুলি বান আদে গরমের মধ্যে মরিয়ম।
তিনি গেল না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে আমাকে।
অনকন টাকা সব দিয়া দিতে, যাতে টাকা ওষুধ খাবেন দিয়ে দিতে কন।
তুই চল রে আমার দড়ি স্যাম্পল
তুই পারলা আবার আসতে আজ যাই হোক, আমি পিছনে বয়ে কোনোদিনও কোনো যাইতে নেই।
কে? আর আবার ভ্যানে বইলে পিছনে না বইলে বাকি
আমার কাছে উড়া উড়া মনে, আমার কাছে উড়া উড়া মনে আর মাথা ঘুরায়।
আমার পিছে বইতে পারে।
তো আলহামদুলিল্লাহ গ্রাম থেকে ঢাকায় চলে আসলাম। আর আসার পরে হচ্ছে গিয়ে গ্রাম থেকে যেগুলো নিয়ে আসছি, এই যে দেখেন এখানে হচ্ছে অনেকগুলা লাউ শাক। এই লাউ শাকগুলো হচ্ছে গিয়া ছোট চাচি, তারপর এই যে কতগুলো পুঁই শাক, ছোট চাচি হচ্ছে এগুলা টোকাই আইনা কুইটা কাইটা দিছে। পুঁই শাক মনে হয় অল্প ছিল, এই জন্য অল্প আনছে। তারপর হচ্ছে এই যে কাঁচামরিচ, তারপর হচ্ছে এই যে এটা কি লাউ না কি এরা বুঝতেছি না, এটা কিটা লাউ না, সে থুম বরাদা গেছে মনে হয়, এই লাউ আনছে। তারপরে এই হচ্ছে গাছের আম, হ্যাঁ গাছ থেকে বাতাসে পইরা যেত সেই আম কতগুলো জমাইছিল কাকি, সেগুলো হচ্ছে আমার দিয়ে দিছে। তারপর হলো কতগুলো পেঁয়াজ আছে, এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখছেন। আর এই আমটা হচ্ছে আমি আসার সময় পায়রা নিয়ে আসছি গাছে থেকে। এই যে কতগুলা পেঁয়াজ, এগুলা হলো কিনে আনছে 5 কেজি 100 টাকা দিয়ে, না? আচ্ছা 150 টাকা দিয়ে, 5 কেজি 150 টাকা দিয়ে কিনে আনছে। এটা হচ্ছে আমরা যেখানে গিয়েছিলাম, নাম যেন কি জায়গাটা, পাঁচচর, পাঁচচর গেছিলাম ওইখান থেকে। আর প্রতিবার আমার মা যখনই গ্রামে যায় তখনই কিছু না কিছু তার আনতেই লাগে, তার নাকি না আনলে ভাল লাগে না। আর আমার হলো একদম বিরক্ত লাগে, তার কারণ হচ্ছে আমি অনেক, আমার এই কষ্টগুলো হয় বুঝছেন, মানে হ্যাঁ তো ব্যথা, হ্যাঁ তো রুগী, হ্যাঁ একটা ভাব ধরে, ঠিক আছে, পরে পুরো আমার এটা টেনে আনতে হয়। কি রে? ও।